আসসালামু আলাইকুম। আমরা এখন আছি, এটা হচ্ছে হোসেনপুর সুরমা বাস স্ট্যান্ড। তো আমরা যারা হচ্ছে ঢাকামুখী বা প্রতিদিন আমাদের কন্টিনিউ ঢাকা আসা যাওয়া লাগে, তাদের জন্য এই সুরমা সুপার হচ্ছে একটা মানে খুব একটা সুন্দর একটা বাস সার্ভিসিং, যেটা আমরা অনেকেই জানি না। আমরা যারা শাহরাস্তি থেকে চলাফেরা করি তারা ম্যাক্সিমাম সময় আমাদের কাছে ঢাকামুখী দুইটা গাড়ি হচ্ছে সবচাইতে ফেভারিট বা আমরা চলাফেরা করি, একটা হচ্ছে পদ্মা আর আল আরাফা। কিন্তু পদ্মা আর আল আরাফার বাইরেও যে খুব সুন্দর একটা এই সার্ভিসিং আছে, সুরমা সার্ভিসিং, এটা অনেকে জানেই না। এখানে ভাড়ারও সেভ হচ্ছে, সময়ও সেভ, এমনকি খুব সুন্দর একটা সার্ভিসিং। যেরকম আপনি দোয়াভাঙ্গা বাজার থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি যদি সুরমা সার্ভিসিং বাস কাউন্টারে আসেন, এখান থেকে হচ্ছে 220 টাকাতে আপনি ঢাকা যাইতে পারবেন অনলি 2 ঘন্টা, 2 ঘন্টা বা 2 ঘন্টা 20 মিনিটে। এটা খুব সুন্দর একটা বাস সিস্টেম। আজকে আমি সুরমা বাসে ট্রাভেল করতেছি ঢাকা যাওয়ার জন্য। তো এটা খুব সুন্দর একটা সার্ভিস আমাদের জন্য, আর যাদের প্রয়োজন তারাই সার্ভিসে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।